গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, ভালো থেকো। আর ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরা বেশ আছি। আজকে ব্লগটা শুরু করছি ফ্ল্যাট থেকে। ফ্ল্যাটে এসে দেখি তিনি রান্না করছে, তিনি মোচা রান্না করছে, আর একদিকে মাছের গ্রেভি করছে রান্না। তা আমি তোমাদের ঘরের ভেতরে সব কিছু একটু দেখাচ্ছি। তিন্নির সাথে গল্প করতে করতে একটু ঘরের ভেতরে চলে এলাম। এসে দেখি তোমার দাদাভাই সিরিয়াল দেখছে ফোনের মধ্যে। আর এই গাছটা কি সুন্দর হয়েছে না, কি দারুণ লাগছে। জানলার মধ্যে এত গাছ লাগিয়েছে তিন্নি, আর খুব ভালো লাগে দেখতে, ভীষণ সুন্দর লাগে। তারপর রোদ্দুরটা পড়েছে, দেখতে বেশ ভালো লাগছে। তিনি বলে কড়াইশুঁটিগুলো মা একটু ছাড়িয়ে দেবে, কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিলাম। তারপরে খেতে বসে গেছি আমরা। আজকে হয়েছিল মাছ, করলা ভাজা, বেগুন ভাজা, মুগের ডাল, চাটনি আর মোচার তরকারি। ঠিক আছে, তো সবাই মিলে একসাথে গল্প করতে করতে খাচ্ছি। তোমাদের দাদাভাই তো পাশে সিরিয়াল চলছে, ওই জন্য মিউট করে দিয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা, আবার সন্ধেবেলায় ফ্ল্যাট থেকে চলে এলাম। ফ্ল্যাট থেকে এসে এবার সন্ধে টন্ধে দেবো, ঠিক আছে। ওখানে সকালবেলায় গেছিলাম, এখানে কিছু কাজকর্ম সেরে নিয়ে তারপরে গেছিলাম, ওই বারোটা একটা নাগাদ গেছিলাম। একটা নাগাদ গিয়ে তারপরে সবার সাথে একটু কথা টথা বলে গল্প টল্প করে ওখানে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া হলো, ঠিক আছে। খাওয়া দাওয়া করে তারপরে একটুখানি গল্প টল্প করলাম। খাওয়া দাওয়ার পরে বেশিক্ষণ আর থাকিনি। কী কী বলতো, মানে ছোটো দিন বেলা তো খুব তাড়াতাড়ি বেলাটা শেষ হয়ে যাচ্ছে। আর তারপরে এসে আবার সন্ধে টন্ধে দিতে হবে বাড়িতে। এই যে ঠাকুরঘর থেকে আমি কথা বলছি, সন্ধে টন্ধে দিতে হবে, তাই জন্যে তাড়াতাড়ি করে চলে আসলাম, ঠিক আছে। তো তিনি বেশ ভালোই রান্না করেছিল, খুব সুন্দর রান্না করেছিল। মোচার তরকারি করেছিল, ডাল করেছিল, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, তারপরে চাটনি, মাছ, অনেক কিছু করেছিল। তো সেগুলো সব খাওয়া হলো। এখন বলে কফি খেয়ে যাও। আচ্ছা, এখন একদম মানে খাওয়ার অবস্থায় নেই আমি। হ্যাঁ, এখন এবার তাহলে এখানে শুয়ে পড়ো, হ্যাঁ কম্বল চাপা দিয়ে শুয়ে পড়ো। না শুয়ে পড়লে কী বলতো, আমি আর যেতে পারবো না বাড়িতে, তখন ঠান্ডা লেগে যাবে, আরও শীত ধরে যাবে। তো সেই জন্য চলে আসলাম। বাড়িতে গিয়ে বরং একটুখানি সন্ধে টন্ধে দিই, তারপরে একটু নিশ্চিন্ত হয়ে বসা যাবে, তাই না? তো সেই জন্যে বাড়িতে চলে আসলাম।
তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি, এখন সন্ধে টন্ধেগুলো দিয়ে নিই, ঠিক আছে? আর সন্ধে না দেওয়া হলে কী বলতো, এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, সন্ধেটা না দিলে আবার দেরি হয়ে যাবে, তাই না? চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
সন্ধে দেওয়ার পর সেদিন আর কথা বলা হয়নি, এটা আবার পরের দিনে আমি ভিডিও করছি। তো এই যে ড্রয়ার টয়ারগুলোর ওপরটা দেখেছো কীরকম ধুলো পড়ে, ও বারবার পরিষ্কার করলেও সেই একই অবস্থা। আর এখানে একটুখানি এদের ছবিগুলো রয়েছে, এখানটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের পাঁচজনের ছবি। আর এখানে লাফিং বুদ্ধ দেখো হাসছে, দেখো হেসেই যাচ্ছে। এই দুই মেয়ের ছবি, বড় মেয়ে ছোট মেয়ে, হচ্ছে আমার দেওরের মেয়ে, এই হচ্ছে মামুন। তখন অনেকটাই ছোট ছিল এরা দুজনেই, একজন ক্লাস সেভেন একজন ক্লাস টেন। মানে ছোটোবেলাকার ছবিগুলো দেখতে বেশ ভালো লাগে। আর এই ছবিটা খুব সুন্দর উঠেছিল দুই বোনের। তো এখানে তো আমরা চারজন রয়েছি। এটা হাতে আঁকা জানো তো, সরি। আর এখানে আমরা পাঁচজন রয়েছি। তখন তো মামনের বিয়ে হয়নি, যার জন্য সৌমাল্য নেই। আর বান্টির এটা অনেক দিনের ছবি, এটা ফার্স্ট ইয়ারে পড়তো তখন, তখনকার ছবি দেখাচ্ছি। আমাদের পাঁচজন রয়েছি। তখন মামনের তো বিয়ে হয়নি, বান্টির বিয়ে হয়েছে। ছবিগুলো দেখতে বেশ ভালো লাগে বলো, পুরোনো ছবি দেখতে খুব ভালো লাগে। পুরোনো মানে এই ছবিটা বেশি দিনের না, এটা গত বছরের ছবি। তো ড্রয়ারের উপরটা বেশ যখন পরিষ্কার করি দেখো চকচকে থাকে, বেশ সুন্দর লাগে। তারপরেই দেখো না রাস্তার ধারে ঘর তো খুব ধুলো ওড়ে গো, তারপরে এটা আবার একটা স্তর পড়ে যাবে ধুলোর। যাই হোক, যতই নোংরা হোক পরিষ্কার তো করতেই হবে, তাই না? তো তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা, কোনো অংশ যদি একটু ভালো লাগে তাহলে সরি, তাহলে পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করো, ঠিক আছে? যে সমস্ত বন্ধুরা পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু এখনও পাশে আসোনি, তারা আমার পরিবারে এসে বন্ধু হও আর আমাদের চলার পথে এগিয়ে যেতে সাহায্য করো।